বাংলাদেশে যে বাংলাদেশের একটা গজল বলে আমি চাই না বেহেস্ত আমি চাই না জাহান নাম আমি চাই না বেহেস্ত আমি চাই না জাহান নাম আমার কপালে আমার কপালে লিখা দিও দয়ার নবীর নাম আমার কপালে লিখা দিও দয়ার নবীর নাম আরে গাধার বেটা গাধা তোমার জান্নাত চাই না তোমার জাহান নাম চাই না শুধু কপালে নবীর নাম লিখে দিলে জান্নাত চলে যাবে হ্যাঁ গাধা কোথা করে শুধু নবীকে মুখে ভালোবাসলে হবে দেখতে পার না কিছু গাঁজা খোর আছে স্টেজে বসে বসে এই করছে সালাদের মনে হয় পাশার চামড়া তুলে দিই ওরা হারাম খোরে এ তার মধ্যে আপনাদের কালিয়া আছে কিছু সাড়ে তিন হাত বড় টুপি এরকম করে দিয়া আছে না নেই আল্লাহ সবাই আল্লাহ আকবর সব ভাই কালিয়াচক মালদা সব জায়গাতে যেখানে আপনি দেখবেন সেখানেই দেখতে সেখানে হু হু পাশে কোথাগারে এটা নবীকে ভালোবাসে বলে নবীকে ভালোবাসা মানে নবী যেটা আদেশ করেছেন সেটা মেনে নিতে হবে নবী যেটা নিষেধ করেছেন সেটা ছেড়ে নিতে হবে আল্লাহ সুবান কি বলছেন আল্লাহ নবী সাল্লামের আদেশ আর নিষেধ দুটা একটা বলে দিব মানতে সুবিধা হবে এক আল্লাহ তিনি বলছেন আয়াত আমার পক্ষ থেকে যদি কোনো কথা তোমরা জানো মানুষের কাছে পৌঁছে দাও তার মানে আমরা যদি হাদিস কোরআনে কিছু কথা জানি অপরের কাছে পৌঁছে দেবো ইনশাল্লাহ

বাণী ইসরাইলদের কিছু কেচ্চা কাহিনী মানুষকে বলো কোনো সমস্যা নেই তারপরে আল্লাহ নবী কি বলছেন ওমান কাজাবা আলিয়া মত আহমেদান ফালিয়া তো বাবাও মা কাদা হমিনার নাম যে কথা আমি বলিনি যদি কেউ আমার নাম করে যদি বলে তাহলে তার থাকার জায়গা জাহার নাম আল্লাহ ফুরফুরা শরীফ ফুরফুরা শরীফ হুগলি জেলার একজন পীর সাহেব বক্তব্য রাখছে যে নবী সিলসিলা যদি জারি থাকতো তাহলে আমাদের দাদা হুজুর পীর কেবলা উনি নবী হতেন বলছেন বলছেন উনি নবী হতেন আল্লাহ আর একটা গাঁজাখোর দল বার হয়েছে আলা হজরত দেখেছেন আলা হজরত ওই দু তিন আছে মুর্শিদাবাদে বাড়ি বড় বড় পাগড়ি পড়া হ্যাঁ আর পান খায় গুটকাখোর ও ওর আর অন্য কোনো কাজ নেই শুধু উঠেই মমতাজুল ইসলাম শুধু ওটাই মমতাজুল ইসলাম আর মমতাজুল ইসলাম যে ওর কি ক্ষতি করেছে কে জানে কি যে ক্ষতি করেছে আমি এতটুকু ক্ষতি করেছি যে তোমার তাবিজ হারাম বলেছি আমি এতটুকু ক্ষতি করেছি নবী দিবস হারাম বলেছি আমি তোমার এতটুকু ক্ষতি করেছি আমি বলেছি দাঁড়িয়ে কি আম করা পচা বেদাত শুধু বেদাত নয় পচা বেদাত শুধু বেদাত হলে তবুও হতো মারাত্মক পচা বেদাত শুধু এই কথাটা বলে দিয়েছে আমি আমি বলে দিয়েছি সবে বরাত পচা বেদাত কুলখানি পচা বেদাত চল্লিশা পচা বেদাত মুসলমানির খানা ইসলামে অবৈধ শুধু এটা বলেছি এই জন্য ও চব্বিশ ঘন্টা আমাকে গাল দেয় চব্বিশ ঘন্টা মুর্শিদাবাদে বাড়ি আলা হযরত পার্টি তোমার আলা হজরতের দশ পয়সা দাম আছে কিসের আলা হজরত ইসলাম চলে একজন মানুষের মতদর্শের উপরে তিনি কে মোহাম্মদ সাল্লাহ আলী ভাসাল্লামের মতদর্শের উপর ইসলাম চলবে কে আলা হজরত আর কে তোমার পীর আর কে খেজুর কে দেওবন আর কে অমুক মাজার এসব দিয়ে ইসলাম চলবে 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 না বলছো তুমি কি বলছো আমি ফুরফুরা পন্থী এই গাধা কোথা ফুরফুরাতে একটা জায়গার নাম বলছে তুমি কি বলছে আমি বেরিলি এই বোকা বেরেলি একটা জায়গার নাম বলছি তুমি কি বলছে আমি দেওবন্দি দেওবন্দ একটা জায়গার নাম তুমি কি বলছে আমরা বলছো এই গাধা ওটা খাজা মহিনুদ্দিন উপাধি তুমি কি বলছে আমরা নকশবন্দি এই বিদ কোথাগারে ওটা তো একটা মানুষের টাইটেল তুমি কি বলছে আমি ঘুটিয়াবি ঘুটিয়াবি তো দক্ষিণ চব্বিশ পরগনা ঘুটিয়া শরীফ একটা জায়গার নাম জায়গার নাম দিয়ে মাঝাব হয় আদক্ষ কোথাগারে বুঝো তুমি কি চিসলাম খুব সহজ নয় জান্নাত যাওয়া তো তত সহজ নয় একটা কথা বলে দিচ্ছি শুনে রেখে ডান সব জায়গাতে আমাকে বলছে কমেন্ট করে করে যে আপনি মুসলিমদের কি করে ঐক্য হবে সেই বক্তব্য রাখেন না আপনি শুধু বিভেদ সৃষ্টি করেন এই বলছে বোকা তুই বুঝিস হাদিস কোরআন আল্লাহ কোরআনে বলেছে আতাসিমু বিআবুলিল্লাহকে জামিয়াওলা তাফরাকু তোমরা আমার রশিটাকে মজবুত করে ধরো তোমরা আমার রশিটাকে মজবুত করে ধরো এক অপরে বিচ্ছিন্ন হয়ে যাব না এক অপরে তোমরা দলভুক্ত বিভক্ত হয়ে যাও না আরে পাগল এই রশিটা মজবুত করে কাদের সাথে ধরব মাজার পূজারীদের সঙ্গে আমরা রশি ধরতে যাব না ওরা মুসলিম নয় শিরিক করে বেদাত করে প্রকাশ্য নবীর হাদিস থাকার পরেও নতুন নতুন কাজ যারা আবিষ্কার করে বেদাতি এদের সঙ্গে রশি ধরা যাবে না যারা শুধুমাত্র তৌহিদের উপরে অটুট রয়েছে এদের সঙ্গে ঐক্যবদ্ধ হতে হবে পীর ফকির মাজারের সঙ্গে ঐক্যবদ্ধ হওয়া যাবে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কি বলেন ও কুরবান মুশ্রিকরা যদি তোমার নিকট আত্মীয় পর্যন্ত হয় তার সঙ্গে তুমি সম্পর্ক বিচ্ছেদ করে দাও সম্পর্ক রেখে দিও না এবং তাদের জন্য ক্ষমা প্রার্থনা পর্যন্ত করো না সূরা তওবা আয়াত নাম্বার ১১৩ মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করা যাবে না তাদের সঙ্গে আত্মীয় পর্যন্ত করা হারাম আল্লাহ বলেছেন সূরা তওবা আয়াত নাম্বার ১১৩ খুলে দেখবেন আপনি আল্লাহু আকবার নবীকে ভালোবাসতে হবে নবী যেটা নিষেধ করেছে ছেড়ে দিতে হবে করতে বলেছে করতে হবে আর নবী করতে বলেনি এমন কোন আমল যদি মানুষ করে তার নাম বেদাত তাই না হাজি সাহেব শুনছি হজ করতে গেছিল কিছুদিন আগে হাজি সাহেব হজ করতে গিয়েছিল আমিও কিছুদিন আগে গিয়েছিলাম আলহামদুলিল্লাহ তো মক্কাতে ভালো করে বুঝবেন মসজিদে নববীতে

প্রত্যেক শব্দ একবার একবার করে বললো মদিনার মসজিদে কাবাতে একই নিয়ম ভালো করে বোঝার চেষ্টা করবেন হ্যাঁ হাজি সাহেব হজ করে এলো ওইখানে নামাজ পড়ার পর সঙ্গে সঙ্গে জানাজা শুরু হয়ে যায় মানে মৃত্যু মানুষদের অনেক লাশের ভিড় জানাজা পড়ায় ইমাম সাহেব বুঝলেন নামাজ পড়ি উঠে যায় একটুখানি জিকির করার মতো টাইম দিয়ে উঠে যায় উঠে জানাজা শুরু হয়ে যায় তারপর যে যার মতো বাড়ি চলে যাচ্ছে ওখানে নামাজের পরে কোনো দুয়া টুয়া কিছুই হাত তুলে হয় না হাজি সাহেব কেউ আছে হাজির সাহেব কেউ না আচ্ছা বলুন মদিনার মসজিদে নামাজ পড়লে কত রেকাতারে নাকি জানা আছে এক হাজার রেখাতে নাকি দুই রেখাত মসজিদে নববিতে নামাজ পড়লে কত রেখাতে নাকি এক হাজার আর কাবাতে যদি কেউ পড়ে এক লক্ষ রেকাতের নেকি তাহলে এক লক্ষ রেকাতের যেখানে নেকি আর যেখানে এক হাজার রেকাতের নেকি ওখানে দোয়া কবুল বেশি হবে না আপনাদের নাস্টলাতে দোয়া কবুল বেশি হবে কোনটা ওইখানে বেশি হবার চান্স আছে তাই না হ্যাঁ ওইখানে বেশি চান্স আছে তা ওইখানে দোয়া হয় না আর হাজি সাহেব দেখতে পাচ্ছি হজ করার পরে বাড়িতে চলে এলো বাড়িতে আসার পরে ইমাম সাহেব আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ হাকবার আসাদ আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আসাদ আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ তকবীরের প্রতিটা শব্দ দুবার করে বলছে আর নামাজ পড়ার পরই আল্লাহ মামিন রব্বানা তিনা সবাই মিলে দেখছি দোয়া করছে নামাজ পড়ার পরই এরম করছি এরম করছি করে কি করে না হাজি সাহেব তুমি কই প্রতিবাদ করতে পারলে না তুমি হজ করতে গিয়েছিলে না মরিয়ম খেজুর কিনতে গিয়েছিলে হ্যাঁ তুমি কি করতে গিয়েছিলে মক্কাতে সত্যটা কই বাড়িয়েছে বললে না ইমাম সাহেব ইমাম সাহেব এখানে একবার করে বলে তুমি দুইবার করে বলছো কেন এটা বলা যায় না ইমাম সাহেবকে এটা বলতে পারলো না যে নামাজের পরে তুমি দোয়া বলার হাদিস কোথায় পেলে এটা বলতে পারলো না মানে ও গিয়েছিল কিছু বুঝে না লেখাপড়া জানে না খেজুর কিনে নিয়ে জমজমের পানি নিয়ে চলে এসছে ও কিছু বুঝে না আর কি কি বললাম বুঝলেন আল্লাহ আকবর আল্লাহ তুমি আমাদের সকলকে সঠিক বোঝা তৌফিক দান করো আমিন আমিন সুন্নত আর বেদাত বোঝার চেষ্টা করুন জানাজার নামাজ পড়তে গেছি তা একজনার লোক বলছে হ্যাঁ সবাই দুয়া বলুন মিনহা খালাক না কম অফিহা নরি দো কম অমির হা নখরে দোকম তার আ মাটি দেওয়ার ধোঁয়া বলুন আমি তখন বলে দিয়েছি একজনও বলবেন না বিষমিল্লা বলে মাটিতে তা একজনার চাচা বলছে তুমি কোন মুলবি স্যার হে কিছু বুঝ বলছি ওরে চাচা আমি বুঝি না তুমি বুঝো তুমি কোন মাদ্রাসায় পড়েছিলে চাচা বলছে মাদ্রাসায় পড়িনি তবে এটা তো কোরআনের এক বললি ক্ষতি কি আমাকে বলছে বললে ক্ষতি কি বলছে ও বোকা কথা করে তুমি বুঝো কোরআনের আয়াত বলে যে সব জায়গায় বলা যাবে তার কোনো প্রমাণ আছে আছে নাই ফেরাউন এর নামটা খারাপ না ভালো খারাপ তাই না তা তো এটা তো কোরআন মাজিদে আছে না নেই তা তুমি তোমার ব্যাটার নাম রাখো ফেরাউনটা রাখো আবুল আহাব নামটা ভালো না খারাপ খারাপ তো তুমি তোমার ব্যাটার নাম রাখো ওটা তো কোরআন মাজিদেই আছে রাখো তা বলছে না রাখা যাবে না যে কেন রাখা যাবে না বলছে খারাপ তার মানে কোরআনই যে সব শব্দগুলোই যে ভালো কিছু যে খারাপ মানুষের জন্য ব্যবহার হয়েছে সব জ্ঞান তোমার আছে তা বলছে না তাহলে তুমি মিনা কালা একরকম বলতে এলে কেন কোরআনের আয়াত বলে বলতে এসছো বলছে হ্যাঁ আমি তাহলে একটা কাজ করো রুকুতে গিয়ে কি দোয়া বলে বলো বলছে সোবাহান রব্বি আল আজিম বলছে তাহলে এক কাজ করো চাচা সোবাহান রব্বি আজিমটা বাদ দিয়ে তুমি এইটা আজ থেকে করো ইন্না তাই না কাল কাউসার ফাসাল্লি লে রবদি কেওয়ানহার ইন না সা এই সুরাটা বলবে ওই নামাজ হবে না কেন শোভান আজিম তো ওর থেকে তো কোরেনে আয়াত একটা বলে দিলাম সুরা ওটার থেকে এটা বেশি ভালো না বেশি ভালো তার মানে বোঝা যায় যেখানে সেখানে যে কোনো দুয়া বলা যাবে না প্রমাণ থাকতে হবে মোহাম্মদ সাল্লাল্লাহ ফালিকা সাল্লাম ওটা করেছিলেন কি না যদি করে থাকে তাহলে করুন যদি না করে থাকে তাহলে বর্জন করুন চলুন এবার পৃথিবীতে যত জিনিস আছে প্রেম বা ভালোবাসার আমরা কোন কোন জিনিসের থেকে নবী মোহাম্মদ সাহাশাল্লামকে বেশি ভালো বাসবো। একটা সিরিয়াল আল্লাহ তালা কোরআন মাজিদে দিয়েছেন আর পৃথিবীর যত ভালোবাসার জিনিস সব ভালোবাসাকে এক জায়গায় করে দিয়েছেন এক আল্লাহ বলেন আবা সারা পৃথিবীতে যত মহব্বতের জিনিস আছে টাকা পয়সা গাড়ি বাড়ি বিবি বাল বাচ্চা যা কিছু আছে আল্লাহ সর্বপ্রথম ভালোবাসার জিনিস হিসাবে বেছে নিয়েছেন আবা ওকম বেটারা শুনে রেখে দাও পৃথিবীতে সব থেকে মহাব্বতের জিনিস তোমার আব্বার মা সব থেকে মহাব্বতের জিনিসকে আব্বার বর্তমান বাজারে কিছু মানুষ আছে যারা আবেগ দিয়ে মোহাম্মদ সাল্লাহ ভাইবা সাল্লামকে ভালোবাসি এ কথা দাবি করে দাবিটা কেমন আল্লাহ আল্লা ব্যাপারে কেউ যদি কোন কথা এখন বলে কটু কথা যেটা হাদিস এবং কোরআন সমর্থন করে না আল্লাহ নবী আলাইহি ওয়াসাল্লামের বিবি আম্মাজান আয়েশা হাদিজাতুল কুবরা সাফিয়া এই সমস্ত বিবিধের ব্যাপারে যদি কেউ কোনো কটু কথা বলে আল্লাহ নবীর যদি কেউ কোনো কথা বলে আচ্ছা বলুন তো আপনারা অবরোধ করতে প্রয়োজনে নিজের জীবন দিতে প্রয়োজনে জেল খাটতে প্রয়োজনে কারুর সঙ্গে লড়াই করতে কারা কারা প্রস্তুত আছেন নবীর নামে গালাগালি আপনারা বসে থাকবেন সবাই প্রস্তুত না যে তাকে যদি পাই তাহলে তার দাঁত আর একটাও রাখবো না সব ভেঙে পেটের ভিতরে ঢুকিয়ে দেব মনে মনে এটা আমরা ভাবি আর বাস্তবে করিও তাই কিছুদিন আগে ওই নুপুর শর্মা বলে একটা মেয়ে আল্লাহ নবীকে কয়েকটা কথা বলেছিলেন এই কারণে মুসলিম যুবকেরা মাথায় পাগড়ি বেঁধে আর হাতে লাঠি নিয়ে রাস্তা অবরোধ করেছে বিভিন্ন জায়গাতে করেনি করেছে আর যে যুবক মাথায় পাগড়ি বেঁধে হাতে লাঠি নিয়ে রাস্তা অবরোধ করেছে নবীর ভালোবাসার কারণে আসলে যে ও নবীকে ভালোবাসে কি না এটা তদন্ত করে দেখা উচিত কি না নবীজি বলেছেন দাড়ি রাখতে হবে সে কুরবানি করে দিয়েছে বলেছেন ধূমপান হারাম ওটাকে কুরবানি করে দিয়েছে গাঠের নিচে কাপড় পড়া হারাম ওটাকে কুরবানি করে দিয়েছে নবীজি বলেছেন সুদ হারাম ও সেটাকে কুরবানি করে দিয়েছে নবীজি বলেছেন আত্মীয়তার সম্পর্ক অটুট রাখো ওইটাকে বিচ্ছিন্ন করে দিয়েছে এক কথাতে মোহাম্মদ যা কিছু আদেশ এবং নিষেধ সমস্ত কিছুকে ত্যাগ করেছে কিন্তু আবেগের কারণে কালিয়াচকের মেন রাস্তাতে রাস্তার ধারে বা রাস্তার মাঝখানে একটা গাছের গুড়ি ফেলে দিয়ে তার উপরে বসে আছে আর বলছে নবীজির উপরে কথা গাড়ি আমার বুকের উপর দিয়ে যাবে তবুও ভালো আচ্ছা বলুন যে যুবকটা রাস্তা অবরোধ করছে রাস্তার মাঝখানে গাছের উপরে বসে হাতে লাঠি নিয়ে মাথায় পাগড়ি বেঁধে এ নবীকে ভালো বাসে কি বাসে না বাসে কখনই না ভালোবাসার বগির প্রকাশ হচ্ছে এক অপরকে মেনে চলা আপনি নবীকে ভালোবাসেন তখনই প্রমাণ হবে যখন আপনি মোহাম্মদ সাল্লাল্লাহ আড়াইফাস সাল্লাম যেটা বলেছেন আপনি সেটা করবেন যেটা নিষেধ করেছেন সেইটা থেকে বিরত থাকবেন তখন প্রমাণ হবে আপনি একজন নবী প্রেমিক নবীজির ভালোবাসার ব্যাপারে দুটি শব্দ ব্যবহার হয় আপনাদেরকে এগুলো একটু ব্যাখ্যা করে বলে দিই তারপরে বলছি এক এক হচ্ছে মোহাব্বতেরাসুল দুই দুই হচ্ছে আশিকে রাসুল কিছু লোক আছে না মাথায় বড় পাগড়ি বেঁধে আর বড় জুব্বা পাঞ্জাবি পরে হাতে লাঠি নিয়ে সব জায়গাতে বলে বলে বেড়াচ্ছে আমরা আশিকে রাসুল বলছে না আমি এ কথা বলে দিচ্ছি মমতাজুল ইসলাম মানে বিতর্কিত লোক আমি বিতর্কিত নয় আমার কথা নিয়ে মানুষ বিতর্ক করে কি বললাম বুঝলেন আশিকে রাসুল এ কথা বলা হারাম আশিক শব্দটা ব্যবহার হয় এমন প্রেমিক বা প্রেমিকার জন্য যার সঙ্গে যৌবনের সম্পর্ক হয় গানও তো শুনেছেন আপনারা আশিক প্রেমিক আওয়ারা গান শুনেছেন না আশিক শব্দটা এমন একটা প্রেমিকার আগে ব্যবহার করা হয় যে প্রেমিক বা প্রেমিকার সঙ্গে শারীরিক সম্পর্ক হয় এই প্রেমিক বা প্রেমিকার জন্যে আশিক শব্দ ব্যবহার করা যায় নবীর আগে আশিক শব্দ ব্যবহার করা হারাম চলবে না কোন শব্দ কোথায় বলতে হয় এটা আগে হুঁশ রাখতে হবে তবেই নবীকে ভালোবাসার যে শব্দটা তার নাম খুব অর্থাৎ মহাত্ম্য মহাত্ম্য তেরাসুল বলতে পারেন আশিক এ রাসুল বলা যাবে না দূরে থাকবেন এর থেকে নাম্বার দুই ভালোবাসাটা কেমন হবে আল্লাহ তালা বলছেন কুল নবী আপনি বলে দেন ইন তুম তো আল্লাহ তারা যদি আমাকে যদি ভালোবাসতে চায় তারা যদি আমার ভালোবাসা যদি পেতে চায় তারা যেন আপনার আনুগত্য করে যেন চলে তার মানে একটা মানুষ যদি আল্লাহর ভালোবাসা পেতে চায় একটা মানুষ আল্লাহর কাছে যদি ভালো হতে চায় একটা মানুষ আল্লাহর পক্ষ থেকে যদি তার ভালোবাসা অর্জন করতে চায় তাহলে তার কাজ কি তাতাবিউনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করে চলা কি বললাম বুঝলেন আনুগত্য মানে আল্লাহ নবী যেটা বলেছেন সেটা মেনে চলা যেটা ছাড়তে বলেছেন সেটা ছেড়ে বর্তমান বাজারে অনেক এমন আমল আছে যে আমলগুলো আল্লাহ নবী সাল্লাহ আলি সঙ্গে কোনো সম্পর্ক কে নাই তার একটা দুটো আমল আপনাকে আমি দেখানোর চেষ্টা করছি এক